নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, তো কুম্ভ রাশির সবাই তোমাদের ভবিষ্যৎ কথা ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। এই দীপাবলিতে কেউ তোমাকে অনেক বড় ধাক্কা দিতে চাইছে। যদি আজকে তোমরা এই কারণের নাম না জানো আর এই ষড়যন্ত্র বুঝতে না পারো, তাহলে এই দীপাবলিতে তোমার বড় আর্থিক সংকট হতে পারে, কারণ ওর চোখ পড়েছে তোমার টাকা পয়সার উপর আর তোমার ঘরের সুখ শান্তি কেড়ে নিতে চাইছে। দীপাবলি হলো ঘরে আলো আর মনেতে শান্তির উৎসব। কেউ যদি তোমার সুখ নষ্ট করার চেষ্টা করে, তখন তুমি ভয় পাবে না, পিছনে হটো না, বোঝদারি দেখিয়ে সামনের দিকে এগিয়ে যাও। সঠিক পদক্ষেপ হলো এগিয়ে চলা। আজকের ভিডিওতে তোমাদের এমন একজন মানুষের কথা জানাবো যিনি এই দীপাবলিতে তোমাদের নিশানা করতে চলেছেন। তার নাম আজকের ভিডিওতেই জানাবে, আর তোমাদের সঙ্গে তার সম্পর্ক কি সেটাও পুরোপুরি বলবো। যদি তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে তোমার দীপাবলির উৎসব বাঁচবে, কিন্তু যদি ভিডিওটা উপেক্ষা করো তাহলে বুঝে নিও তুমি নিজের হাতেই নিজের ভাগ্য খারাপ করে ফেলবে। এগোতে থাকো। মা লক্ষ্মীর সত্যিকার ভক্তরা অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে যাবে আর কমেন্ট করবে। কমেন্ট বক্সে সত্যি মন থেকে জয় মাতাজি লেখো। এই দীপাবলিতে তোমার বাড়িতে বড় সুখবর আসবে, এ কথা জীবনে সবসময় মনে রাখতে হবে। কিছু মানুষ এমন হয় যারা তোমার সুখ, তোমার খ্যাতি, তোমার সম্মান সহ্য করতে পারে না। যখন তুমি হাসো তাদের অস্বস্তি হয়, যখন তোমার পরিবার হাসি খুশি থাকে তখন সবকিছু তারা হিংসা করে। আর তারা কোনো দূরের মানুষ নয়, তারা তোমার ঘনিষ্ঠ বন্ধু, আত্মীয় স্বজন এবং এমন একজন হয় যিনি মুখে খুবই নির্দোষ দেখায়। তারা সবসময় তোমার কাছে থাকে, কিন্তু আসলে তারা এত বড় বিশ্বাসঘাতক যে তুমি কখনো তোমরা তাকে চিনতে পারো না। আজ যদি তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে তোমার কোনো লাভ হবে না। আর বিশ্বাস করো, আজ আমরা সেই শত্রুর নাম তোমাকে বলবো। প্রায় তুমি সেই ব্যক্তির উপর বিশ্বাস করছো যে তোমার দীপাবলি নষ্ট করার চেষ্টায় লিপ্ত, তোমাকে মেরে ফেলার পরিকল্পনা করছে। শেষ পর্যন্ত সে কে হতে পারে, তুমি তাকে কিভাবে চিনবে, তার কুপ্রয়োগ আর নেতিবাচক কৌশল থেকে কিভাবে বাঁচবে? যদি সময় মতো তুমি কোনো শক্ত পদক্ষেপ না নাও তাহলে তোমার পুরো পরিবার বড় সমস্যায় পড়তে পারে।
এজন্য আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আজ গুরুজি এমন কিছু কথা বলবেন যা তোমার মাথা ঘুরিয়ে দেবে। কারণ দীপাবলির এই সময়টা খুবই সংবেদনশীল। এক তো অমাবস্যার রাত হয়, আর একটা সব ঘরে পুজো পাঠ চলে, কেউ টাকা নিয়ে ঘুরে বেড়ায়, কেউ আত্মীয় স্বজন। দীপাবলির খুশিতে সবাই বাড়িতে আসে। এই সময় আমাদের বাড়িতে নানা ধরনের মানুষ আসা যাওয়া করে, কেউ আমাদের নিজের, কেউ বাহিরের। কিন্তু কার মনের ভেতরে কি আছে সেটা তো শুধুমাত্র তারা নিজেই জানে। এটাই সেই সময় যখন কিছু ঈর্ষান্বিত মানুষ, লোভী মানুষ, পুরনো শত্রুরা তোমাকে টার্গেট করে ফেলবে আর অমাবস্যার রাতে তোমার জীবনে এমন তন্ত্রক্রিয়া করবে যে তোমার সব টাকা, তোমার সব সম্মান তোমার থেকে দূরে চলে যাবে।
আর এসব জিনিস একদম হঠাৎ তোমার জীবনে প্রভাব ফেলে। তাই কাউকে বিশ্বাস করো, এটা কোনো সন্দেহ নেই, কিন্তু সাবধান থাকা খুবই জরুরি। একটা ছোট গল্প দিয়ে আমরা তোমাকে এটা বুঝাতে চাই। এক মহিলা বলছিলেন, তাদের বাড়ির আশেপাশে একজন লোক থাকত, যিনি প্রায়ই তাদের বাড়িতে আসত, মিষ্টি দিত, সাহায্য করত। ওকে সবসময় হাসি ঠাট্টা করে কথা বলতে দেখতাম। তাদের বাড়ির ছোটখাটো খবরও ওই লোকটাই জানত। কিন্তু দীপাবলির পর হঠাৎ করে বাড়িতে ছোটখাটো দুর্ঘটনা ঘটতে লাগলো। যেমন পরিবারের কাউকে বিদ্যুতের শক লেগে গেল, হঠাৎ কারো শরীর খারাপ হয়ে গেল, টাকা আয় বন্ধ হয়ে গেল আর খরচ বেড়ে যেতে লাগলো। পরে বুঝতে পারলাম কেউ তাদের পরিবারের অপর কিছু করেছিল, আর সেটা অন্য কেউ না, আশেপাশের সেই লোকটাই ছিল যার চোখ ওই মহিলার সম্পত্তির ওপর ছিল। সে এমন একটা যন্ত্রণা করেছিল যা দীপাবলির অমাবস্যার রাতে ঘটেছিল। তাদের পুরো পরিবার ধ্বংস হয়ে গেছে। তাই এখন সময় নিজের ওপর মনোযোগ দেওয়ার, কারণ কখনো কখনো আমাদের আশেপাশের মানুষেরাই আমাদের ঘরে আসা যাওয়া করে। বলে প্রথম সৎ সম্পর্কী বা প্রথম সৎ আত্মীয় হল আমাদের প্রতিবেশী। আমরা মাঝে মাঝে প্রতিবেশীদের উপর অনেক বিশ্বাস করে ফেলি, কিন্তু কে তোমার ঘরে আসছে, তার ব্যবহার কেমন, এটা চিনে নেওয়ার কিভাবে, এগুলো নিয়ে গুরুজি তোমাকে ভালো করে বুঝিয়ে দেবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এই দীপাবলিতে তোমার অনেক উপকার হবে আর শত্রুর যন্ত্রণা থেকে তুমি রক্ষা পাবে।
কখনো কখনো সেই মানুষটা যেটা আগে আমাদের সাথে কথা বলতো না, আমাদের দিকে তাকাতেও কষ্ট হতো, হঠাৎ করেই তার আচরণ নরম হয়ে যায়। হয়তো সে তোমার দরিদ্র আত্মীয়, পাশের বাড়ির কেউ কিংবা পুরনো বন্ধু, কিন্তু তুমি নিজেই জানো যে সে তোমার সঙ্গে বেশি কথা বলতো না, তোমার প্রতি বেশি মনোযোগ দিত না, কিন্তু কিছুদিন ধরে সে তোমার সামনে এসে কথা বলছে, হঠাৎ করেই তোমাকে অনেক সাহায্য করছে। তখন তুমি ভাববে নিশ্চয়ই এই মানুষটা বদলে গেছে, নিশ্চয়ই সে আমাদের মূল্য বুঝে ফেলেছে আর সেই কারণেই এতটা ভালো আচরণ করছে। সামনে থেকে খুব বন্ধু লাগতে পারে, কিন্তু আসলেই ও হতে পারে সেই মানুষ যে তোমাকে ধ্বংস করার নতুন ষড়যন্ত্র করছে। প্রথমে ও তোমাকে ফাঁদে ফেলে নিজের বলে চোখে দেখাবে, পরে এমন বিশ্বাসঘাতকতা করবে যে তুমি জীবনে সেই শখটা সহ্য করতে পারবে না। কখনো কখনো সেই মানুষ অফিসের বা দোকানের লোকও হতে পারে যে বারবার তোমার কাছ থেকে তথ্য সংগ্রহ করে ছোট ছোট কথা জমা করে রাখে। তোমাকে এখানেও খুব সতর্ক থাকতে হবে যেখানে তুমি কাজ করো, কারণ আমাদের চারপাশে যারা কাজ করে তাদের ঠিকভাবে খেয়াল করলে আমাদের সবাই প্রতিযোগী, সবাই একে অন্যেরটা থেকে এগিয়ে যেতে চায়। এমন ভাববেন না যে আপনি যেখানে কাজ করেন ওখানে আপনার সঙ্গে কাজ করার সবাই আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। তারা সবসময় নিজের জন্যই চিন্তা করবে। তাই ছোটখাটো জিনিস সবাইকে বলবেন না কখনো, আপনি কি করছেন, আপনার বাড়িতে কি চলছে, এইসব কথা যদি কাউকে জানিয়ে দেন তাহলে সেটা আপনার দুর্বলতা হয়ে দাঁড়াতে পারে। আপনি যদি ব্যবসায়ী হন, দোকানদার হন আর আপনার আশেপাশে কেউ চাকরিজীবী বা অন্য দোকানদার থাকে, তাহলে তুমি খুব গোপনে তোমার কাজটা করতে হবে, না হলে ওই মানুষটা তোমাকে মেরে ফেলবে। কিছু প্রতিবেশী আছে যারা বারবার আমাদের বাড়িতে আসা যাওয়া করে আর ওদের আসা যাওয়া অত বেশি হয়ে গেছে, তাই তাদের কাছেও তোমার সতর্ক থাকা দরকার। মাঝে মাঝে আমাদের এমন বন্ধুদের কথাও মাথায় রাখতে হয় যারা বারবার আমাদের পরামর্শ দেয়, আর আমরা একটা জিনিস ভালো করে বুঝে নিয়েছি যে যখনই ওরা পরামর্শ দেয় তখনই কিছু না কিছু ভুল হয়ে যায়, অর্থাৎ ওই মানুষটা আমাদের ভুল পরামর্শ দিচ্ছে।
এখানেও তোমাকে সতর্ক থাকতে হবে, কারণ ওই মানুষটা বারবার আমাদের অনেক কাজ নষ্ট করে।
ওটা তো আমাদের বন্ধু হতে পারে না, ও নিশ্চয়ই আমাদের শত্রু। আসল কথা হলো আমাদের সত্যটা বুঝতে হবে আর জানতে হবে যে সাম্প্রতিক সময়ে কি আমাদের জীবনে সমস্যা হয়েছে। দেখা যাক, এই পৃথিবীতে সবার জীবনে সমস্যা আছে, কিন্তু আপনি কি নিজেকে অন্যদের থেকে আলাদা মনে করেন? বারবার কি আপনার মনে হয় যে আমার ভাগ্যই খারাপ? ছোট ছোট ঝামেলা আসে প্রতিদিন, যেমন টাকা নিয়ে বারবার ঝামেলা হয়, টাকা হাত থেকে বেরিয়ে যায়, কিংবা বাড়িতে কারো শরীর খারাপ হয়ে যায়, অথবা এমন কিছু কাজ আসে যে সেখানে তোমাকে টাকা খরচ করতেই হয়। আসলে দেখলে এসব জিনিস না হলে টাকা বাঁচত। ছোট ছোট এসব ঝামেলা কি সত্যি তোমার জীবনে বারবার হচ্ছে? একটু মনোযোগ দিয়ে ভাবো। কখনো কখনো তোমার সঙ্গে একই ঘটনা বারবার ঘটে, যেমন বারবার তোমার গাড়ি খারাপ হওয়া, বারবার তোমার বাড়িতে ঝগড়া লড়াই হওয়া, যেই রাস্তা দিয়ে তুমি যাও সেখানে বারবার তোমার কোনো আঘাত লাগা, বা তোমার জীবনে এমন কোনো দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে যেটা তোমার আশেপাশেই ঘটে। প্রতিবার একই একজন মানুষই দেখা যায়। মানে যদি তোমার সাথে কিছু খারাপ হয় আর যেখানে সেটা হয় সেখানে বারবার সেই একজন মানুষকে দেখতে পাও, তাহলে এটা কোনো সাধারণ ব্যাপার নয়। এটা হতে পারে ওই মানুষের করা বা করানো, তার কোনো তন্ত্রমন্ত্র থাকতে পারে। তাই তোমার এই বিষয়গুলোতে খেয়াল রাখা দরকার। তুমি কিছু মানুষের আচরণও লক্ষ্য করতে পারো, যেমন যে মানুষ তোমাকে ধ্বংস করতে চাইবে সে সবসময় মিথ্যে করুণা দেখাবে, বারবার সাহায্যের অজুহাতে তোমার সাথে সম্পর্ক স্থাপনের চেষ্টা করবে। সে তো করবেই, আর তোমার ব্যক্তিগত তথ্য জোগাড় করার চেষ্টা করবেই। এমন কিছু মানুষ আছে যারা তোমার বাড়িতে কি হচ্ছে আর তুমি কি করছো সেটা জানতে চায়। তুমি কত আয় করো, কোথায় খরচ করো, এসব কথা সবাইকে বলার দরকার নেই। আর এমন কিছু ফাঁকা মাথা আছে যারা ছোটখাটো ব্যাপারে সম্পর্ক ভাঙিয়ে ফেলে তোমার থেকে দূরে সরে যায়। আসলে এই ধরনের মানুষরা আরও বেশি ঝুঁকিপূর্ণ, কারণ সম্পর্ক একটা বড় জাল বাঁধা ব্যাপার। একটু সাহায্য করতে না পারলেই বিরক্ত হয়, কখনো টাকা দিতে অস্বীকার করলেই সমস্যা, কোনো অনুষ্ঠানে কখনো যেতে পারলেই তা নিয়েও সমস্যা হয়।
এমন পরিস্থিতি তৈরি হয় যে সম্পর্ক ভেঙে যাওয়ার অবস্থা আসে, আর তারপর সেই আত্মীয় স্বজন আমাদের নষ্ট করার জন্য নানা ধরনের কাজ করে। আমাদের নজরে এতটাই বুঝতে হবে যে আমরা কোথায় ভুল করছি, শেষমেশ আমাদের সঙ্গে বারবার এমন কেন ঘটছে, এর পিছনে কে মানুষটা, এসব বিষয় আমাদের বুঝতে হবে। কারণ যদি আমরা নিজের জীবন নিয়ে মনোযোগ না দিই তাহলে অনেক দেরি হয়ে যাবে। দীপাবলির উৎসব তো নষ্ট হবে, পাশাপাশি সামনের সময়ও সমস্যার দরজায় চলে যাবে। তাই তুমি এই ব্যাপারে বিশেষ মনোযোগ দাও। এতটাই আমাদের বুঝে নিতে হবে যে এখন থেকে আমাদের দিনের রুটিন বদলাতে হবে। যেই সময় তুমি বাইরে যাও হয়তো কেউ তোমার ওপর নজর রাখছে, তাই সময়টা একটু পরিবর্তন করো। বাড়িতে যাতায়াত, বাইরে যাতায়াত, এসব ছোটখাটো বদলাও করো। পাশাপাশি তোমার বাড়ির যে কোনো মূল্যবান জিনিসপত্র বা গুরুত্বপূর্ণ কাগজপত্র আছে সেগুলো ডুপ্লিকেট বানিয়ে নিরাপদে রাখো, কারণ এগুলো চুরি হতে পারে বা কেউ তোমার সঙ্গে প্রতারণা করতে পারে। আর যদি কোনো অচেনা মানুষ আসে তাকে বাড়ির কোনো জিনিস দেওয়া একদমই যাবে না, যেমন লবণ, চিনি, দই ইত্যাদি, আটা, তেল, এই জিনিসগুলো বাড়ির বাইরে যাওয়া উচিত না।
কারণ তোমার বাড়ির এই জিনিসগুলো ব্যবহার করে তোমার বিরুদ্ধে টোটকা করা যেতে পারে। এই ব্যাপারে বিশেষ খেয়াল রাখা দরকার, কারণ এটা দীপাবলির উৎসব, সবাই পরিষ্কার পরিচ্ছন্নতায় ব্যস্ত থাকে। আর তোমাকে বাড়ির প্রতিটি কোণ পরিষ্কার রাখতে হবে, কারণ এতে নেতিবাচকতা কমে। এই ব্যাপারে বিশেষ খেয়াল রাখো যে সবাই তোমার ভালোবাসবে না, শুধুমাত্র তোমার বাবা মা তোমার ভালোই চায়, তার বাইরে সবাই তোমাকে নষ্ট করার জন্য বদ্ধপরিকর। যে মানুষ আগামী ভিডিওতে আমরা তোমাকে একটা নাম বলবো, সেটা কিন্তু তোমরা নিজেরা নাম শুনে তোমার মাথা ঘুরে যাবে, পায়ের নিচে জমি সরিয়ে যাবে। কিন্তু একটা কথা খেয়াল রাখো, যতক্ষণ তোমার পরিবার তোমার সঙ্গে আছে আর তোমরা সবাই একসাথে, সেটাই তোমার শক্তি। আর এই শক্তির সামনে কেউ কিছু করতে পারে না। তোমাকে শুধু কিছু ভুল থেকে বাঁচতে হবে, সেটা হলো তোমার নিজের লোকদের প্রতি তুমি অনেক বেশি অন্য কারোর সাথে মিশতে দাও না। তুমি খুব দ্রুত কারো উপর বিশ্বাস করে ফেলো, তোমার এই অভ্যেসই তোমাকে ডুবিয়ে দেবে, এটা মনে রেখো। তুমি একজন ভালো হৃদয়ের মানুষ।
তুমি যাদের প্রতি খুব দ্রুত বিশ্বাস করো, কিন্তু বারবার কারো প্রতি বিশ্বাস করা তোমাকে বড় একটা ষড়যন্ত্রের শিকার করে ফেলতে পারে। তোমার মগজ আর পরিকল্পনা ব্যবহার করে কিছু মানুষ অনেক এগিয়ে যেতে পারে আর তুমি অনেক পিছিয়ে পড়ে যাবে। এখন সময় এসেছে সেই গদ্দারের নাম বলার যে এই দিওয়ালিতে তোমার জন্য তন্ত্রমন্ত্রের কাজ করার চেষ্টা করবে, কোনো তোমার উপর নেতিবাচক জাল ছুঁড়ে মারবে। তার নাম কি? এক মহিলা আর এক পুরুষের নাম বলবো, কারণ বিপদ আমাদের দুজনের কাছ থেকেই আসছে। আজকের দরজায় দেখা গেছে অনেক নারী তাদের অধিকারের ভুল ব্যবহার করে পুরুষদের ঠকাচ্ছে আর তাদের সাথে অন্যায় করছে, আর পুরুষদের জীবন অনেক বছর জেলে কাটে। তোমাকে খুবই সাবধান থাকতে হবে। কোনো নারীর সঙ্গে বেশি ঘনিষ্ঠ হলে সে তোমাকে অনেক বছর জেলে পাঠাতে পারে। এটা শুনে তোমারও চমক লেগেছে নিশ্চয়ই, কিন্তু এটাই সত্য। ওই মহিলার নাম ইংরেজি পি অক্ষর দিয়ে শুরু হয়। গুরুজি তোমাকে সতর্ক করছে, কারণ তুমি ভাবছো কথা বলে ভুলে যাবে, কিন্তু কিছু মানুষ থাকে যারা তোমার বলা কথাগুলো তারা সব সময় মনে রাখে, নিজের হৃদয়ে গেঁথে রাখে। আর তোমার আর ওদের মধ্যে এমন একটা শত্রুতা শুরু হয় যে ওই মেয়েটা এতটাই নেমে যায় যে তোমাকে নষ্ট করার জন্য, তোমার জীবনের আনন্দ কেড়ে নেওয়ার জন্য তন্ত্রমন্ত্র পর্যন্ত ব্যবহার করে ফেলে। তাই খুব সাবধান থাকতে হবে। তাই আমি পি নামের ওই মেয়েটার কথা বলছি, কারণ শুরুতে সে তোমার মঙ্গল চেয়েছিল, কিন্তু সময়ের সাথে সাথে কিছু পরিস্থিতি খারাপ হয়েছে, তুমি জীবনে একটু এগিয়ে গেছো বা ভুল করে ওকে কিছু বললে, তখন টি নামের ওই মেয়েটা, যিনি নিজের পরিবারের মধ্যে ওই মহিলা, এটা তোমাকে অনেক বড় জটিল সমস্যায় ফেলতে পারে। তাই খুব সতর্ক আর সাবধান থাকতে হবে। এখন একটা পুরুষের নাম বলছি, যেটা তোমার অফিসের কর্মচারী হতে পারে, সাথে কাজ করা সহকর্মী হতে পারে, বা কাছাকাছি কেউও হতে পারে, আত্মীয়ও হতে পারে, যার নাম ইংরেজি এম অক্ষর দিয়ে শুরু হয়। যেই গুরুজি তোমাকে নাম বলছেন তারা রাশি অনুযায়ী বলছেন, আর এক এক কথা পুরোপুরি সত্য প্রমাণিত হবে।
এম নামের এই ব্যক্তি, তার মনের মধ্যে করুণা নেই, তার হৃদয় পাথরের মতো কড়া।
যখন এটা কারো মন দুঃখ দেয়, তখন তার মনে এই ভাব আসে না যে তাকে খারাপ লাগবে। তোমার আশেপাশেও এমন একজন আছে যার হৃদয় পাথরের মতো কঠিন। তার নাম ইংরেজির এম অক্ষর দিয়ে শুরু হয়। তোমাকে এম নামের লোকেদের থেকে দূরে থাকতে হবে, কারণ যার মন ভালো, যার মধ্যে করুণার ভালোবাসা আছে, সে ভিতর থেকেই ঈশ্বর ধারণ করে। এমন লোক অন্যদের দেখে খুশি হয়, অন্যদের দেখে আশীর্বাদ দেয়, ঠিক সেই মানুষের মধ্যেই ঈশ্বর থাকে। কিন্তু যারা কথায় কথায় গালি দেয়, গরিবদের মারধর করে, তাদের হাস্যকর করে তোলে, নারীদের অবমাননা করে, তাদের বোঝা মনে করে, তাদের মধ্যে ঈশ্বর থাকে না। যারা বাবা মায়ের প্রতি সম্মান বা ভালো ব্যবহার করো না, এম নামের একজন এমন মানুষ তোমার জীবনে আছে যাকে তুমি তোমার বাড়ির কথা পর্যন্ত বলো, তার সাথে ঘোরাফেরা করাও তোমার খুব পছন্দ। তাই একটু খেয়াল রাখো, এমন একজন মানুষ যার ওপর দেবতাদের করুণা নেই, সে ধীরে ধীরে তোমার জীবনও নরকে পরিণত করতে পারে। আর এই দীপাবলি তোমার জন্যও একটা বিপদ হয়ে দাঁড়াতে পারে, কারণ দীপাবলি হল দেবতাদের করুণা পাওয়ার উৎসব। এই দিনে আমরা মা লক্ষ্মীর অন্তর থেকে পূজা করি এবং আশা করি যে এবার আমাদের জীবন সবকিছু ভালো এবং দুর্দান্ত হয়ে উঠবে। কিন্তু তারপর যা ঘটে, কোনো মানুষের সঙ্গে এত খারাপ প্রভাব আমাদের ওপর পড়ে যে যা পাওয়ার ছিল তা হাতছাড়া হয়ে যায়। তাই তোমাকে খুব সাবধান থাকতে হবে পি নামের মহিলার এবং এম নামের পুরুষের ব্যাপারে। এই দীপাবলিতে তারা তোমার জন্য ঝুঁকি হয়ে দাঁড়াচ্ছে, তারা তন্ত্রক্রিয়া করতে চাচ্ছে এবং তোমাকে বড় ধরনের ক্ষতি করতে পারে। যদি তুমি তাদের থেকে বাঁচতে চাও তাহলে কিছু উপায় অবলম্বন করতে পারো, তারা তোমার থেকে দূর থাকবে। যদি তোমার জীবনে অনেক শত্রু থাকে, তোমার মনে হয় কারো হাত আছে তোমার পরিবারের ওপর, তাহলে দীপাবলির দিনে এই উপায়গুলো করে দেখো, তোমার অনেক লাভ হবে। আর তুমি নিজেই বলবে, গুরুজি আমাদের ভাগ্য বদলে দিয়েছেন। দীপাবলির দিনে বা প্রতি অমাবস্যার সকালে সূর্য ওঠার আগে তোমাকে এক বালতি পানি নিতে হবে এবং তাতে এক চিমটি লবণ মিশাতে হবে। এখন এই লবণ মিশ্রিত পানিতে তোমাকে তোমার ঘরের প্রধান দরজা আর মেঝে ভালো করে পরিষ্কার করতে হবে। এই কাজ করার সময় মনেই একটাই ভাব রাখতে হবে, যেন কোনো নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ না করতে পারে। কারো খারাপ নজর থাকলেও তা নষ্ট হয়ে যাক। লবণ তো শোষণশীল, তাই এটা খারাপ শক্তি নিজের মধ্যে টেনে নেয়। তাই এই উপায় করার মাধ্যমে তোমার ঘরের খারাপ শক্তিও চলে যাবে।
দীপাবলির আরেকটা উপায় আছে যা তোমাকে করতে হবে, সেটা আরও দারুণ এবং তোমার কাজে আসবে। সপ্তাহে একবার কুকুর বা গরুকে রুটি দিতে হবে। আমাদের শাস্ত্রে তো বলা আছে, ঘরের প্রথম রুটি গরু মাকে আর শেষ রুটি কুকুরের জন্য দেওয়া হয়। কিন্তু সময় বদলাচ্ছে, এই সব নিয়ম পুরানো হয়ে যাচ্ছে আর মানুষ ভুলে যাচ্ছে। তবে তুমি এটা শুরু করো আর নিয়ম করে করো, তাতে অনেক উপকার হবে। অবশ্যই করতে হবে। গরিব বা কোনো বৃদ্ধ মানুষকে খাবার খাওয়াও, কিন্তু দেখানো শোনানো ছাড়া, এতে তোমার জীবনে অনেক ভালো ফল মিলবে। গ্রহ নক্ষত্র শক্তিশালী হবে, যা তোমাকে শত্রুদের হাত থেকে রক্ষা করবে।
এখন যদি তোমার মনে কোনো সন্দেহ থাকে যে আমার ওপর নজর পড়েছে বা কেউ আমার সঙ্গে খারাপ কিছু করেছে, তাহলে তোমাকে একটা লেবু নিতে হবে এবং মাথা থেকে পা পর্যন্ত সাতবার ঘুরাতে হবে। তারপর সেটা বাড়ি থেকে দূরে বা বয়ে যাওয়া পানিতে ফেলে দিতে হবে। খুব সাবধান থাকতে হবে, বাড়ির ভিতর ফেলা যাবে না, গাছের গামলায় ফেলা যাবে না, আবর্জনার ডাস্টবিনে ফেলা যাবে না, কোথাও দূরে ফেলা লাগবে বা বয়ে যাওয়া জলে ফেলে দিতে হবে। এটা কোনো টোটকা নয়, বরং একটা বড় ধরনের পদ্ধতি। এটা একটা মানসিক উপায়। যতবার এই উপায়টা করা হয় ততবার মানুষ খুশি হয় আর মনের শান্তি পায়। যে কোনো খারাপ নজর বা বদমত সব একদম দূরে সরে যায়। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলো না আর বেল আইকনটা প্রেস করে দাও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা অন করো।